আপনাকে আমাকে এই দুনিয়া থেকে পরকালের সামান তৈরি করে নিয়ে যেতে হবে। আমরা দেখতেছি কত মানুষ চলে যাচ্ছে, আজকে অমুক জায়গায় মৃত্যুর সংবাদ, কালকে অমুক জায়গায়, কালকে অমুক আত্মীয়, কালকে অমুক ভাই বারাদার, একজন একজন করে চলে যাচ্ছে। আপনি আমি কি থাকবো? আমরা এখানে কথা বলতেছি, কিন্তু আমরা কি জানি আমাদের মৃত্যুর সময় কখন নির্ধারিত? কিন্তু জানি না। কিন্তু ঠিকই আমাকে মরতেই হবে। এই চিরন্তন সত্য, আল্লাহ বলছে এই যা, এটা কি চিরন্তন সত্য, এটা আসবেই, এটা কি আসবেই, ঘটবেই, এটা থেকে কেউ পালাতে পারবে না, পালা কেউ পালাতে পারে নাই। আমাদেরকে মৃত্যুর কথা অধিক স্মরণ রাখতে হবে। মৃত্যুর কথা, মৃত্যু হবে, এই চিন্তা আমাদের ভিতরে রাখতে হবে, ঢুকাইতে হবে। আমরা মনে করতেছি আনন্দ ফুর্তি, আর এখন তো আনন্দ ফুর্তির অভাব নাই। হাতে মোবাইল, অ্যান্ড্রয়েড সেট, ঘরে টিভি, নাটক, সিনেমা, সবকিছু আমাদেরকে কি করতেছে? ওই পরকাল ভুলাই দিচ্ছে। পরকাল থেকে থেকে আমাদেরকে কি করতেছে? দূরে সরাই দিচ্ছে। কিন্তু এগুলোর থেকে আমাদেরকে মুক্ত হতে হবে। এগুলো থেকে কি করতে হবে? মুক্ত হতে হবে। আল্লাহ দ্বীনের দিকে, ইসলামের দিকে আমাদেরকে ফিরে আসতে হবে। নামাজ ছাড়া ইসলামের প্রথম স্তম্ভ ইমানের পরে তার দ্বিতীয় স্তম্ভ কি? নামাজ। এই নামাজের মাধ্যমে আপনাকে কি করতে পরিশুদ্ধ হতে হবে। নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহকে স্মরণ করার শিক্ষা আমাদের নিতে হবে। পরকালে ভয় ভীতি এখান থেকে আমাদের শিখতে হবে। আল্লাহ বলছেন কি, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয়ই নামাজ সমস্ত খারাপ অশ্লীলতা মানুষকে কি করে মুক্তি দেয়, ফিরিয়ে রাখে। যা আমাদের কি নামাজ শিখতে হবে। খালি আসলাম আর গেলাম, এটার নাম নামাজ নয়। নামাজ একটা ইবাদত। নামাজ একটা কি? ইবাদত। আল্লাহ বলছেন আমি এই ইবাদত তোমাদের কেমন সুন্দর হয় এটা আমি দেখবো। আমাদের সমস্ত ইবাদতগুলো সুন্দর হয়, বেশি আল্লাহ চান না, বেশি কি না চান না, অল্প। আপনি একটা জিনিস চিন্তা করেন যে একটা লোক মসজিদের জন্য এক লক্ষ টাকা দান করলো, আরেকটা মানুষ এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার টাকা দান করলো বা পাঁচশো টাকা দান করলো। এখন আপনি দুইটা মানুষের বিচার করতেছেন, আপনারা সমাজে মানুষ বিচার করেন যে এক লক্ষ টাকা যে দিয়েছে তার উদ্দেশ্য কি? যদি আল্লাহ দ্বীনের জন্য হয় আলহামদুলিল্লাহ, কিন্তু আপনার বিচার বিশ্লেষণ এমন হয় যে সামনে member election, chairman election, M P election, যে আমি এটা দিলে তার কি হবে, মসজিদ উন্নয়ন হলো, কিন্তু তারও একটা কি প্রচার হলো, প্রসার হলো। আরেকজনে কষ্ট করে মসজিদের উন্নয়নের জন্য কি দিল, এক হাজার টাকা দিল, পাঁচ পাঁচ হাজার টাকা দিল। আপনার কাজটাকে মূল্যায়ন করুন বেশি, যে অল্প দিয়েছে গরিব মানুষ কষ্ট করে কাজ করে, কর্ম করে, ব্যবসা করে, সে যে অল্প দিল আপনার তাকে মূল্যায়ন দিবেন না?
অবশ্যই।
কেন দিবেন? যে না সে কি আরেকটা জিনিস আইসা দিয়ে আপনাকে এক লাখ টাকা পাঁচ লাখ টাকা দিয়ে দিল, তা আপনার ওইভাবেই তাকে মূল্যায়ন করেন যে না সে কেন দিছে, উদ্দেশ্য তার আল্লাহ পাক আপনার আমল দিকে তাকাবেন না, আমল কি বেশি করছেন, আমল কি পাহাড় পরিমাণ করছেন, না, ওটা দিকে তাকাবেন না। আল্লাহ দেখবেন আপনার অন্তর, আপনার পরিশুদ্ধ নিয়ত, আপনার ইখলাস, আপনার তাকওয়া, এগুলো আল্লাহ পাক দেখবেন। আপনি আল্লাহকে ভয় করেছেন কতটুকু, আল্লাহকে আল্লাহ স্মরণ রেখেছেন কতটুকু। এই যে নামাজ পড়ি, আল্লাহ বলছেন কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। এই নামাজের প্রথম বৈশিষ্ট্য আল্লাহ বলছেন তারাই সফল কাম যারা নামাজের মধ্যে ভয়াবহতা হয়। এটা হচ্ছে নামাজের কি একটা বৈশিষ্ট্য। আমরা নামাজ পড়লাম, কিন্তু নামাজের নামাজটা কি হতে হবে? যে আল্লাহর ভয়, আল্লাহকে স্মরণ করা, ভয় করার যে শিক্ষা, এটা থাকতে হবে। আল্লাহ বলছেন তারাই সফল কাম যা নামাজের মধ্যে কি হয়, খাওয়া ভয়াবহতা হয়। আল্লাহর সামনে দাঁড়াইছি, আল্লাহকে স্মরণ করতেছি, আল্লাহ আনুগত্য করতেছি। আল্লাহ আমাদের রব, তিনি সৃষ্টিকর্তা, তিনি এই দুনিয়ার পরে পরকালের মালিক, দুনিয়ার মালিক, পরকালে কি মালিক। আমরা নামাজে বলতেছি মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহ তুমি বিচার দিবসের মালিক, বলি না? বারবার বলতেছি, প্রতি ওয়াক্তে প্রতি রাকাতে আমরা কি বলতেছি, আল্লাহ আপনি বিচার দিবসের মালিক, মালিক ইয়াউমিদ্দিন, মালিক ইয়াউমিদ্দিন। তো এই যে ভয় ভীতি, এটা হচ্ছে নামাজের প্রথম একটা গুণ। আপনি নামাজ পড়বেন, নামাজের মধ্যে এটা আসতে হবে। তাহলে আমরা যে নামাজ পড়ি, আসি আর যাই, আলহামদুলিল্লাহ আমরা নামাজ পড়তেছি, যারা পড়ি আমাদের নামাজগুলো আরো সুন্দর করতে হবে। আমাদের নামাজগুলো কি আরো এগুলোকে সুন্দর করতে হবে। আল্লাহ বলছেন কি, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আমি তোমাদেরকে পরীক্ষা করতে করবো কি কার আমলগুলো সুন্দর হয়। এই জন্ম হায়াত এবং মউত যে আমি সৃষ্টি করেছি, যে আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, যে আমি তোমাদের হায়াত এবং মউত সৃষ্টি করেছি কেন? যেন আমি তোমাদের পরীক্ষা করতে পারি কার আমলগুলো সুন্দর হয়, কার আমলগুলো সুন্দর হয়। আমলগুলো সুন্দর করতে হবে। আপনি দান করেন, আপনি রোজা রাখেন, আপনি মানুষের সাথে ভালো ব্যবহার করেন, একটা মানুষকে পরামর্শ দিয়েছেন, কিন্তু এই পরামর্শটা যেন ভালো হয়, সৎ হয়, আল্লাহকে স্মরণ রেখে ভয় করে যেন তার উপদেশটা যেন কি না হয়, কোনো খারাপ না হয়, কাউকে ঠকানো, কারো বিরুদ্ধে, কারো অন্যায়ভাবে কারো কোনো জুলুম না হয়, সে উপদেশ দেওয়া।